আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ প্রায় 2 মাস পর হজ কার্য সম্পন্ন করে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজ আপনাদের সামনে যে গাছটি নিয়ে উপস্থাপন করব কিংবা যে গাছটি নিয়ে আলোচনা করব সেটি একটি বনসাই উপযোগী গাছ, ছাতিম গাছ। এ গাছ অনেক জনপ্রিয় একটি গাছ। বর্তমানে এই গাছ অনেকটাই বিলুপ্তের পথে। ছাতিম গাছ নিয়ে আছে নানা উপকথা ও কিংবদন্তি। বিভিন্ন অঞ্চলের অধিবাসীরা এর তলায় বসতে বা এর ছায়া মারাতে চায় না। ছাতিম গাছের সঙ্গে শয়তানের যোগসূত্র আছে বলে অনেকেরই বিশ্বাস। তাই ইংরেজিতে এই গাছটির নাম ডেভিলস ট্রি। গাছটির নাম বাংলা করলে দাঁড়ায় শয়তানের গাছ। ছাতিম গাছ প্রায় 20 থেকে 40 ফুট পর্যন্ত লম্বা হয়। ছাতিম গাছের পাত্রটি যৌগিক পত্র। এর বৃত্তের গোড়ায় 5 থেকে 8-9টি পর্যন্ত পাতা হয়ে থাকে। তবে সাধারণত এতে 7টি পাতা থাকায় সাংস্কৃতিক ভাষায় একে সপ্তপর্ণ বা সপ্তপর্ণী উদ্ভিদ বলা হয়ে থাকে। ভারত বাংলাদেশে এ গাছ প্রায় দেখা যায়। ছাতিম গাছ খানিকটা ঝাঁকড়া ও লম্বা আকারের, পাতা চিরল ঘন সবুজ, পাতা লম্বাটে ধরন। যখন গাছের কাণ্ড ও পাতা ছড়িয়ে যায় চারদিকে, তখন গাছকে অনেকটা ছাতার মতোই দেখা যায়। নভেম্বর ডিসেম্বর মাসে এ গাছে ফুল ফুটে, একগুচ্ছ ফুল। ফুলগুলি অনেক সুঘ্রাণ এবং খুব তীব্র গন্ধ, যা পথিক কিংবা পথচারীকে মোহিত করে। তো বন্ধুরা, এই গাছটি বনসাইয়ের জন্য অত্যন্ত উপযোগী এবং দীর্ঘস্থায়ী একটি গাছ। যারা বনসাইকে ভালোবাসে তারা অবশ্যই এই গাছটিকে টবে বনসাইয়ের জন্য রোপণ করবেন। আমি এই গাছটি কলম থেকে করেছি এবং কলম থেকে এই গাছটি চারা তৈরি করা খুব সহজ। সাধারণভাবে এ গাছের ডাল কেটে যে কোনো স্থানে বর্ষাকালে লাগালেই গাছটি হয়ে যায়। বীজ থেকেও এ গাছের চারা তৈরি করা যায়। তবে আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, সেটি একটি কাটিং থেকে তৈরি। আমি এখানে দুটি ডাল লাগিয়েছি। গাছটি ঝাঁকড়া করব বলে দুটি ডালি আমি রেখে দেব এই টবে। তো বন্ধুরা, এই গাছ কিভাবে টবে চাষ করবেন এবং কিভাবে বনসাই আকারে তৈরি করবেন তা নিয়েই আজকের এই ভিডিওটি। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে।
এই গাছটি মূলত স্যাঁতসেঁতে অর্থাৎ ছায়াযুক্ত স্থান পছন্দ করে, কিন্তু ছায়াযুক্ত স্থান হলেও গাছটি রোদের মধ্যেই রাখতে হবে। কিন্তু টবটি যাতে ছায়া অথবা স্যাঁতসেঁতে থাকে সেটির ব্যবস্থা করতে হবে। আমরা চারা লাগানোর পূর্বে আমরা এর মাটি নির্ধারণ করব। সাধারণত টবে যারা এই গাছটি আমরা লাগাবো সেক্ষেত্রে 50% গার্ডেন সয়েল, 30% জৈব সার অর্থাৎ গোবর সার, 10% বালি এবং 10% কোকোপিট। কোকোপিট এই জন্যই দিতে হবে যেহেতু মাটি অর্থাৎ টবের মাটি স্যাঁতসেঁতে ভাব রাখতে হবে, সেজন্য পানি ধরে রাখার জন্য আমরা 10% কোকোপিট এক্ষেত্রে ব্যবহার করব। গাছটি যেহেতু টবে আমরা লালন পালন করব সেই জন্য গাছে অবশ্যই মাঝে মধ্যে সার দিতে হবে। তবে এই গাছের লালন পালনের জন্য খুব একটা কষ্টকর কিছু করতে হয় না, তবু বৎসরে দুইবার আমরা মাটি পরিবর্তন সহ ভারী খাবার দিব। এছাড়া প্রতি মাসে আমরা একটু একটু করে অন্যান্য গাছের ন্যায় এই গাছেও খোলের পানি আমরা সরবরাহ করতে পারি। এছাড়া প্রতি 6 মাস পর পর আমরা যখন ভারী খাবার দিব তখন গাছের শিকড় এবং মাটি পরিবর্তন করব। পানি, এ গাছের পানি একটি গুরুত্বপূর্ণ বিষয়। টব দেখে দেখে পানি দিতে হবে, কারণ অতিরিক্ত পানি গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে শতকরা 80%, এবং গাছটি একেবারে শুকিয়ে যায় সেক্ষেত্রে গাছের ক্ষতিকারক, কারণ এই গাছটি স্যাঁতসেঁতে মাটি পছন্দ করে এবং স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে। সেজন্য আমাদের মাটি একেবারে পরিপূর্ণভাবে শুকানোর পূর্বেই পানি দিতে হবে, অর্থাৎ সপ্তাহে রৌদ্রের সময় কমপক্ষে দুবার পানি দিতে হবে টবটিতে। সেই জন্য আমরা লক্ষ্য রাখব যাতে গাছটি একেবারে শুকিয়ে না যায়, আবার গাছটি নিচে পানি জমে থাকে সেটিও যেন না হয়। আর সর্বোপরি গাছটিতে রৌদ্রের প্রয়োজন, দিনে অন্তত 2 থেকে 3 ঘন্টা রোদ থাকে এমন জায়গায় টবটি রাখতে পারলে ভালো হয়। বিশেষ করে নভেম্বর ডিসেম্বর মাসে ফুল আসার আগে গাছটিকে অবশ্যই রোদ্রে রাখতে হবে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর থেকে গাছটিকে পরিপূর্ণ রোদে রাখতে হবে, তা নাহলে হয়তো গাছটিতে ফুল আসবে না। সেই জন্য আমরা পরিপূর্ণভাবে রোদ্রে রাখার চেষ্টা করব। গাছে রোগবালাই নেই বললেই চলে, তবু অন্যান্য গাছের সাথে আমরা অবশ্যই কীটনাশক স্প্রে ব্যবহার করব। বন্ধুরা, ছাতিয়ান গাছ নিয়ে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।
আবারও দেখা হবে, কথা হবে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সে প্রত্যাশায় শেষ করছি। খুদা হাফেজ।